শেষ জ্যৈষ্ঠে গরমে পড়ছে দক্ষিণবঙ্গ, অন্যদিকে প্রবল বৃষ্টিতে ভাসছে উত্তরবঙ্গ। আগামী মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যেই ফুঁসছে তিস্তা এবং যার জেরে ১০ নম্বর জাতীয় সড়কেও ধস নেমেছে, ভারী যান চলাচল বন্ধ রয়েছে। অর্থাৎ কালীঝোড়া থেকে তিস্তা বাজার যাওয়ার রাস্তায় ১০ নম্বর জাতীয় সড়কে ধস।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ১০ নম্বর জাতীয় সড়কে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু গত দুদিন ধরে রাস্তা কিন্তু পুরো বন্ধ হয়েছিল ধসের কারণে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে ধস সরানোর কাজ চলছে। আমার ঠিক ডান দিকেই কিন্তু আমি একটি রাস্তা দেখতে পাচ্ছি, এই রাস্তা কিন্তু পুরো ক্র্যাক হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। এই রাস্তা কিন্তু কালকে পর্যন্ত পুরো বন্ধ ছিল, রাস্তা পুরো ক্র্যাক অবস্থায় রয়েছে। এখানে কিন্তু মেরামতির কাজ চলছে। এখনও কিন্তু লাগাতার পাহাড়ে কিন্তু বৃষ্টি চলছে, যার ফলে কিন্তু তিস্তা ফুঁসছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি তিস্তা বাজারের কাছে। সেখানে কিন্তু গত কদিন ধরে পাহাড়ে লাগাতার যে বৃষ্টি, সেই বৃষ্টির ফলে কিন্তু রাস্তা রীতিমতো বন্ধ হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু জেসিবি লাগিয়ে রাস্তা ছাড়া এর কাজ চলছে। আজ কিছুটা স্বাভাবিক তিস্তা বাজার এলাকা, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। আজও কিন্তু পাহাড়ের পরিস্থিতি একই, কিছুটা বদলেছে, তবে গত দুদিনের তুলনায় আজ সকাল থেকে কালিম্পং জেলার তিস্তা বাজারে জলস্ফীতি কিছুটা নিচে নেমেছে, তবে বন্ধ রয়েছে ১০ নম্বর জাতীয় সড়ক, কিন্তু রাস্তা সারাইয়ের কাজ চলছে। শিলিগুড়ি থেকে ঘুর পথে করোনেশন ব্রিজ হয়ে জাতীয় সড়ক ৩১ নম্বর ডুয়ার্স হয়ে গরুবাথান লাভা লোলেগাঁও রাস্তা দিয়ে সিকিমের পথ সমস্ত গাড়ি যাতায়াত করছে। তিস্তার জল কিন্তু ফুলে ফেপে উঠেছে। পাহাড়ের বিশেষ করে সিকিমে ভারী বৃষ্টি একইভাবে কিন্তু চলছে এখনও, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকেই প্রশাসনের তরফ থেকে কিন্তু রাস্তা সারাইয়ের কাজ চলছে এবং আজ কিছুটা স্বাভাবিক রয়েছে তিস্তা বাজার এলাকা। ক্যামেরা রাজদীপ মণ্ডলের সাথে রাজা চট্টোপাধ্যায়, এবিপি আনন্দ, কালীঝোড়া।
নিটে প্রশ্ন ফাঁসের অভিযোগ, কেন্দ্রকে নিশানা রাজ্যের শিক্ষামন্ত্রীর। এটা কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা। হাজার হাজার ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা। আমাদের রাজ্যে শিক্ষা দুর্নীতি নিয়ে তদন্ত হলো, গ্রেপ্তার হলো, কিন্তু কেন্দ্রের শিক্ষা দুর্নীতির কোনো তদন্ত হলো না। আক্রমণ ব্রাত্য বসুর।
কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা এবং হাজার হাজার ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা। আমাদের রাজ্যের শিক্ষক দুর্নীতি নিয়ে অনেক তদন্ত হলো, অনেক গ্রেপ্তারও হলো, কিন্তু কেন্দ্রীয় সরকারের এই যে নিট, যেটা সারা ভারতবর্ষের সব থেকে প্রেস্টিজিয়াস একটা পরীক্ষা, তার জন্যে কি এই এত কোনো তদন্ত হবে না?
সিবিআই ইডি আমরা এক্ষেত্রে দেখতে পাবো না।
ওর কথার উত্তর দেবো না। ওর নাম ভৃত্য বসু, ওর নাম আগে ব্রাত্য বসু।
ব্রাত্য বসুর কটাক্ষ, সূচ হয়ে চালনের বিচার করছে, পাল্টা কটাক্ষ কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের।
দেখুন, ব্রাত্যবাবুর কথা শুনে মনে হচ্ছে যে সূচ দেখে চালনির ফুটো, সেরকম আর কি অবস্থা, বা চালন দেখে সূচের ফুটো, সেরকম অবস্থা। মাধ্যমিকের পরীক্ষা এতবার লিক হয়ে গেছে, এখন লোককে মাধ্যমিক না বলে সবাই মাধ্য লিক বলে। সে বলছে যে আমরা লিক আটকাবো। তো তাদের আমলে কি হতো তো সে দেখা গেছে। আলামিন মিশনের ছাত্র দিয়ে মেডিকেল কলেজ ভরে গেছে, আলাদা হোস্টেল তৈরি হয়ে গেছে বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের ছাত্রদের জন্য। এগুলো তো হয়েছে, আলামিন মিশনে জোর করে ঢোকানো হতো ছাত্রছাত্রীদেরকে। একটা কোচিং সেন্টারে এখনো যদি তদন্ত হয় সব জেলে যাবে সব। প্রচুর এরকম স্টুডেন্ট ঢুকেছে যাদের যোগ্যতা নেই। এখানে কোনো দুর্নীতির কোনো রকম কোনো ঘটনা ঘটেনি।